আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আমার মতো আপনারাও অবশ্যই কখনো ভুল করবেন না। হঠাৎ করে আজকেই আমি ভুল করে ফেলেছিলাম। তো বন্ধুরা, ভুলটা কেমন ভুল আচ্ছা বলে দিতে হবে, না বললে তো বুঝতে পারবেন না। ভুলটা হলো, আমি রাস্তা দিয়ে, এই দেখেন, রাস্তা দিয়ে আরামসে ধীরে ধীরে গাড়ি নিয়ে আসছি। তো আমাকে হঠাৎ করে একজনে সিঙ্গেল করলো, এমন করে সিঙ্গেল করলো তাতে ইমার্জেন্সি, মানে কিছু না কিছু একটা অসুবিধা আছে মনে ভাব হলো আমার। তো দেখি তো কি বলে। যাই হোক, রখালাম গাড়িটা। বন্ধুটা এসে বললো যে ভাই আমার একটু আগে যেতে হবে, আমাকে প্লিজ নিয়ে যান। হবে তো, আমার ইমার্জেন্সি যেতে লাগে, হবে, ঠিক আছে, উঠায় নিলাম। উঠায় নেওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে বলছে যাবাও, স্পিড চালাও, গাড়ি স্পিড চালাও। আমি বললাম হ্যাঁ, কী ব্যাপার, আমি আপনার কেন এত স্পিড? আপনার যদি স্পিড যেতে হয় আপনি অন্য গাড়িতে গেলেন না কেন, প্যাসেঞ্জার গাড়িতে গেলেন না কেন, বাস গাড়িতে? আপনি আমার গাড়িতে আসলেন। আমার এটা হচ্ছে মালবাহী ট্রাক, মালটা না, এই গাড়ি যত স্পিড চালে না আর চালানো যায় না। এটা হাইয়েস্ট স্পিড চলবে ফিফটি ফিফটি ফাইভ বা সিক্সটি স্পিড চলবে, তাই না? তো না না আজকে একটু চালাই দাও। আমি বললাম না, আমি চালাতে পারবো না, আপনাকে নিয়ে আসছি, আপনি বসে থাকেন, বেশি ইমার্জেন্সি হলে আপনি অন্য গাড়িতে যেতে পারেন, আমাকে খারাপ পাবেন না, ঠিক আছে, আমার গাড়ি স্পিড চালে না, আমি আমি স্পিড গাড়ি চালাইতে জানি না আর চালাইও না। তো এমন করে বলার সঙ্গে সঙ্গে উনি একটু আমাকে বলে বুঝাইয়ে, আপনি তো কি স্পিড চালাইছেন গাড়ি, আপনার তো গাড়ি থার্টি স্পিড আছে, এত স্লো গাড়ি চালান। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি তো ওই যে গাড়ির সামা সম্মুখে যে আমার সম্মুখে যে মিটার আছে, মিটারটা তো চিনেন বা জানেন? তা হ্যাঁ জানি। আচ্ছা দেখেন তো এখানে কত স্পিড আছে। উনি দেখে বললেন না ফিফটি ফাইভ স্পিড আছে। তবে আমি সঙ্গে সঙ্গে বললাম কেন আপনি বললেন থার্টি স্পিড আছে, আমি একটা খালি গাড়ি নিয়ে যাচ্ছি, ফিফটি ফাইভ স্পিড যাচ্ছি, কি আমি কি ঠিক যাচ্ছি কি না? এর সাথে কত স্পিড যাবো, এর সাথে তো আর বেশি স্পিড যেতে পারবো না, কারণ কি কি দরকার আছে আমার অত স্পিড যাওয়া, তাই না? স্পিড যাওয়াটা তো নিজের উপর একটু রিস্ক এসে যায়, প্রেশার এসে যায়। আমি লাহে ধীরে চলে যাব, আমার কাজ আছে বারোটা বাজে গিয়ে গুয়াহাটি পেলে হয়ে যাবে, তাই না? যাই হোক, বন্ধুটাকে ভাইটাকে বুঝাই দিলাম, বন্ধু বললেও হবে, ভাই বললেও হবে, একদিনের পরিচিত, তাই না? তো বন্ধুরা কেমন লাগলো কথাটা, আমি ভুল বললাম না ঠিক বলছি জানাবেন। আমি অবশ্যই গাড়ি বেশি স্পিড চালাই না, হাইয়েস্ট বেশি বেশি fifty fifty five fifty fifty five, বেশি একটা ইমার্জেন্সি হলে সিক্সটি, এর উপর আমার গাড়ি চলে না আর আমি চালাইও না। যদি ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শুভ দুপুর সবাইকে।